الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح، صدق الله العظيم. মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখা কর্তৃক আয়োজিত ভোলার গ্যাস ভোলা চাই এই দাবিতে আজকে প্রতিকূল আবহাওয়ার মাঝেও তারা রাজপথে মানববন্ধন করতে যাচ্ছে। উক্ত মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বন্ধুগণ, আমি এত বিশ্বাস করেছিলাম, মনে মনে ভাবছি যে আজকে ভোলার আপামর তাওহীদি জনতা এই মানববন্ধনে যোগদান করে একাগ্রতা ঘোষণা করবেন, কিন্তু আমরা দেখতে পেলাম অনেকেই আমাদের সাথে সংযোগ হননি। আসলে এই সরকার, যে মাফিয়া সরকার আমাদের থেকে বিদায় হয়ে গিয়েছে, তাদের দুর্নীতির কথা 1 ঘন্টা, 2 ঘন্টা, 2, 1, 4, 5 দিনও কিন্তু শেষ হবে না। আপনারা গতকালকের পত্রিকা দেখেছেন যে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার নির্লজ্জ সরকারের তিনার পরিবার একটি কোম্পানি থেকে আমি সর্বপ্রথম মনে করছিলাম 500, 5,000 কোটি টাকা, কিন্তু পরবর্তীতে ভালো করে দেখলাম যে $5,000 কোটি টাকা, অর্থাৎ যেটার হিসাব আসে ক্যালকুলেটরে প্রায় 60,000 কোটি টাকা বাংলাদেশ থেকে একটি কোম্পানি থেকেই আত্মসাৎ করেছে শেখ হাসিনা পরিবার। আপনারা দেখেন দরবেশ বাবা কত কোটি টাকা বাংলাদেশ থেকে বিদায় পাচার করেছে। আমাদের বাংলাদেশের সেতু নির্মাণ করতে, পদ্মা সেতু নির্মাণ করতে 36,000 কোটি টাকা লেগেছে, অথচ সালমান এফ রহমানের ঋণই নিচ্ছে শুধু তিনি একমাত্র এর থেকে 36,000 কোটি টাকা। আজকে আমাদের ভোলার কথা বলি, ভোলাতে আমাদেরকে মূলা ঝুলিয়ে আমাদেরকে দীর্ঘ 15 বছর আমাদেরকে বোকা বানিয়েছে। বলতেছে এই তো ভোলা বরিশালের ব্রিজ হয়ে যাচ্ছে, ভোলা বরিশালের ব্রিজ হয়ে যাইতেছে, মেডিকেল হয়ে যাইতেছে, কিন্তু আমরা ভোলার মানুষ সেটা দৃশ্যমান দেখতে পাইনি। বরং আমরা কি দেখতে পেলাম? ভোলা বরিশাল ব্রিজের নামে এবং এই মেডিকেল কলেজের নামে ভোলার থেকে কোটি কোটি টাকা ভোলার থেকে পাচার হয়েছে। আজকের মানববন্ধন থেকে প্রথম আমি দাবি করব, যারা ভোলার থেকে আমার টাকা পাচার করেছে তাদেরকে বিচার আওতায় এনে ভোলার প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমি সর্বপ্রথম বলতে চাই, জেলা প্রশাসক মহোদয়কে বলবো, আজকের এই ছাত্র জনতা যদি বৃষ্টি উপেক্ষা করে এখানে আসতে পারে, এখানে অনেক ছাত্র রয়েছে যারা সেই বৈষম্য আন্দোলনে তারা অনেক জীবনবাজি করে তারা রাজপথে ছিল। আমার বিশেষ করে ছাত্র আন্দোলন সেক্রেটারি সেই ছাত্রলীগের অসভ্য তারা সে আবরারকে যেভাবে বেঁধে তাকে নির্যাতন করেছিল, তাকেও রশি দিয়ে বেঁধে ভোলা কলেজের ভিতরে প্রশাসনের সামনে তাকে দফায় দফায় নির্যাতন করা হয়েছিল। আমরা বলতে চাই, আমাদের ভোলার গ্যাস যদি ভোলাতে আপনারা দিতে ব্যর্থ হন, অনতিবিলম্বে পরামর্শ সাপেক্ষে শুধু মানববন্ধনের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, ডিসি অফিস ঘেরাও সহ আমি স্পষ্ট বলতে চাই, ভোলার থেকে আর একটি কোন রকমের গাড়ি গ্যাস নিয়ে যেতে পারবে না। ওই গাড়ি ভোলার ছাত্র জনতার বুকের উপর দিয়ে চালাতে হবে। আমি বলতে চাই, শুধু গ্যাস নয়, আজকে পাসপোর্ট অফিসে গতকালকে ছাত্র বৈষম্য নেতৃবৃন্দকে ধন্যবাদ, পাসপোর্ট অফিসে অভিযান চালিয়ে দিন। দুর্নীতিতে ভরা এই পাসপোর্ট অফিস আমরা দুর্নীতিমুক্ত চাই। ভোলার আমাদের যে হাসপাতাল, আজকে যে হাসপাতাল রয়েছে, সেখানে সম্পূর্ণ অব্যবস্থাপনা, সেখানে দ্রুত আপনারা ব্যবস্থা নেন। এই দেশ আমরা সংস্কার করার জন্য এই দেশের ছাত্ররা রক্ত দিয়েছে দেশ সংস্কার করার জন্য। অতএব আমরা কোনো দুর্নীতিবাজদেরকে আর কোনো সরকারি অফিস আমরা দেখতে চাই না। ভোলাতে অনেক অফিসে এখনো দুর্নীতিবাজ, এখনো তাদের পেটের তারা বসে আছে, আমরা তাদেরকে দেখতে চাই না। গতকালকে ঝিনাইদহ ছাত্র আন্দোলনের বৈষম্য আন্দোলনকারীরা ঝিনাইদহ ডিসিকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনারা যদি পদক্ষেপ না নেন, তাহলে আমরা ভোলার আপামর তাওহীদি জনতাকে নিয়ে, ছাত্র জনতাদেরকে নিয়ে আমরা আপনাদেরকে পদত্যাগ করতে বাধ্য হব। এজন্য আজকে যারা ভোলার থেকে, বিশেষ করে ভোলার যে নিরবিচ্ছিন্ন যে বিদ্যুৎ, বিদ্যুৎ নিয়ে আমরা কত ভোগান্তিতে ছিলাম, এখন আমার দৃষ্টিতে কিছুটা এখন সোজা হয়েছে। বিদ্যুৎ কোম্পানিকে বলে দিতে চাই, যদি চান্দার দিকে কোনো তাল বাহানা করে বিদ্যুৎ নিয়ে, তাহলে কিন্তু বিদ্যুৎ অফিস ঘেরাও হবে। বিদ্যুৎ অফিস মুখে আমরা রোড মার্চ করবো ইনশাআল্লাহ। এজন্য আমরা ভোলার আপামর তাওহীদি জনতাকে বলবো, আমাদের আন্দোলন আজকে এখানে শেষ নয়, শুধুমাত্র আমরা শুরু করেছি। আমাদের নাগরিক ঐক্য নাগরিকের সভাপতি, তিনি দীর্ঘদিন এখানে আন্দোলন করেছেন, আমাদের সাথে একতা ঘোষণা করেছেন। আরো আমরা ভোলার সুশীল সমাজ, রাজনীতিবিদ, ছাত্র জনতাকে সামনে সমন্বয় করে ভোলাতে আমরা ইনশাল্লাহ দুর্বার আন্দোলন গড়ে তুলবো। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি আমরা ভোলাবাসী বৈষম্যের শিকার ছিলাম। ভোলাতে আমাদেরকে মেডিকেল কলেজ কত দরকার, আজকে একটা মেডিকেল কলেজ করতে পারেনি। আমাদের ভোলা বরিশাল ব্রিজ, অথচ পটুয়াখালীর মতো জায়গায় তিনটা ব্রিজ হয়েছে, আর ভোলাতে আমরা একটা ব্রিজ আমাদেরকে দিতেছে, হইতেছে, মাপছে, এই সেই তাল বাহানা করে, অথচ ভোলার থেকে কোটি কোটি টাকা পাচার করেছে। আমরা দাবি করব, আমাদের ভোলার গ্যাস নেওয়ার আগে ভোলা বরিশাল ব্রিজ করতে হবে, ভোলাতে মেডিকেল কলেজ করতে হবে, যে সমস্ত সরকারি অফিস আদালতে দুর্নীতি চলছে সেগুলো বন্ধ করতে হবে। এজন্য আমরা আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা এই প্রতিকূল আবহাওয়ার ভিতরে আমাদের এই মানববন্ধনের সাথে একতা ঘোষণা করেছেন, অংশগ্রহণ করেছেন, ভোলাবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো।